শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে জানাই নতুন একটা ভিডিওতে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে চলে এসেছি। আমার দৈনন্দিন জীবনের প্রথম কাজই হলো ভাত বসানো, চা বসানো আর বাসি কাজকর্ম যেগুলো সেরে নিয়ে এসেছি সেগুলোকে গুছিয়ে রাখা। বাসি কাজটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। আর আজকে আরও অনেকগুলো কাজ আছে, সেটা হচ্ছে প্রত্যেক দিনের মতো আমার সংসারের কাজের সাথে সাথে বাজার করা, রেশন তোলা, সবটাই কিন্তু তারপরে আবার আমি বাইরে কাজ করি। যারা আমার পরিবারের অলরেডি সদস্য হয়ে গেছো তারা তো জানোই, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি যে আমি ঘরে বাইরে বাজার দোকান সদাই রেশন সমস্তটাই আমি একার হাতেই সামলাই। সেটা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যা যা আমাদের একটা জীবনে কাজকর্ম থাকে সেগুলো সমস্তটাই একার হাতেই সামলানোর চেষ্টা করি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এদিকে ভাত আর ডাল কিন্তু বসিয়ে রেখে আমি গেছিলাম বাজারে, যাব বাজারে। তো এগুলো যদি বসিয়ে না রেখে যাই তাহলে কিন্তু আমার দেরি হয়ে যাবে। তোমাদের দাদা মোটামুটি 9টার মধ্যে খেয়ে না মানে বেরিয়ে পড়ে, 9টা 5-10-এর মধ্যে বেরিয়ে পড়ে। তো কতটা ব্যস্ততা সেটা বুঝতেই পারছো। এই যে আমার বাজার করা হয়ে গেছে, আর তোমাদের দাদা গেল একটু চিকেন আনতে। বাবু মাছ পছন্দই করে না, তো আমাদের মনের মতো রান্না করলেই সব সময় একটু চিৎকার চেঁচামেচি তো হয়ই। তো সে কারণে ভাবলাম কি ও তো একটা সংসারের মানুষ, ওরও মতের গুরুত্ব দেওয়া উচিত। তো মাঝে সাঝে সবারই মতের গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। কোনো দিন আমার ভালো লাগা, কোনো দিন মায়ের ভালো লাগা, কোনো দিন তোমাদের দাদা, আজ ছেলের জন্য। তো দেখো ডাল বসিয়ে দিয়ে বাজারে গেছিলাম, তো ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর এখন টমেটোর ডাল কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর বাজার থেকে কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি বলে দিচ্ছি। ফুলকপি, বাঁধাকপি, আর তোমাদের দাদা নিয়ে এসছে চিকেন আর টমেটো, এগুলোই নিয়ে এসেছি আমি। তো এই যে ডালটা মোটামুটি হয়ে এসছে, তোমাদের দাদাকে আমি এখন খেতে দেবো। তো দেখো এখানে একটা ফুলকপি নিয়ে এসেছিলাম। তো ফুলকপিটা দেখতে অসাধারণ হয়েছিল, মানে ছিল দেখতে, কিন্তু ওই যে বলে না যে যতটা মানুষ দেখায় ততটা মানুষ হয় না। তো ভেতরের ফুলকপিটার একদমই মানে বাজে অবস্থা ছিল, সে কারণে এই কপিগুলো এমনি খাওয়াটা উচিত নয়। তাই আমি কিন্তু এই কপিগুলো একটুখানি ভাপ মানে সেদ্ধ করে আর তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। হলুদে কিন্তু জীবাণু মরে আমরা জানি। তো কোনো পোকা যদি আমাদের মানে চোখের অদৃশ্য হয়ে থাকে সেটা যাতে সেই পয়জনটা যেন চলে যায়। তো আমি এখানে দেখো ফুলকপি কেটে নিচ্ছি ভাজার জন্য, আর ওই যে বললাম একটু সেদ্ধ করে নেব।
তো এখানে দেখো ডালটা অলরেডি হয়ে এসছে, তাই আমি ডালটাকে একটু সোমবার দিয়ে নিলাম। আর টকের ডাল মানেই তো একটু সর্ষে আর লঙ্কা ফোড়ন তো দেবই। আর টক ডাল তো হচ্ছে না পারফেক্ট, টমেটোর ডালটাই মানে একটু খেতে ভালো লাগে। আর এখানে এই যে বললাম যে ফুলকপিটা একটু সেদ্ধ করে নিচ্ছি, সাথে একটু হলুদও দিয়ে দেবো। এদিকে দেখো তোমাদের দাদাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডাল, একটু ফুলকপি আলু ভাজা, আর সাথে ছিল ডিম সেদ্ধ, আর আমাদের সবার জন্যই করেছি। আর এখানে দেখো ফুলকপি আলু ভাজাটা মোটামুটি হয়েই গেছিলো, আর একটু মনে হচ্ছিল আর একটু পরে নামাবো, তাই এই যে নামিয়ে নিয়েছি। আর এখানে বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম লাল শাক, তো লাল শাকের জন্য একটু রসুন আর পেঁয়াজ দিয়ে লাল শাকটা বানাবো। আর এখানে দেখো চিকেনটা জাস্ট কষা হচ্ছে, আর এই অবস্থাতেই আমি কিন্তু রেখে দিয়ে চলে যাব রেশনে, আর তার জন্য রেডি হয়ে যাচ্ছি। মানে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব, আর এসে মানে বাকিটা করব, কাজে যাব। যেহেতু রেশনের একটা টাইমের ব্যাপার আছে, সেটা যদি আমি এখন কমপ্লিট না করে যাই, মানে এটা কমপ্লিট করার অপেক্ষা করি, তাহলে কিন্তু আমি রেশনটা পাবো না। তো চলে এসেছি আমাদের রেশন শপে, সামনে যে মানে রাস্তাটা রোডটা থাকে সেখানটায় চলে এসেছি। আর এখনের তো নিয়ম সেই দুয়ারে সরকার, মানে এখানে এসছি তো এখন হবে না, এখানে আবার চলে যাব। বলল যে এখানে না, ওখানে এক জায়গায় বসে আছে, তো সেখানে গিয়ে কার্ডটাকে এন্ট্রি করে তারপরে আবারও চলে আসবো রেশন অফিসে, তারপরে রেশনটা নেব।
তো দেখো এখানে চলে এসেছি আমি বাইরের কাজকর্ম সেরে কাজে। তো আমি বাড়িতে ঢুকে জাস্ট রেশনের ব্যাগটা রেখেই চলে এসেছি কাজে। শুধু আমার ছেলেকে বলছিলাম যে তুই একটু আমার এক বোতল জল অন্তত পক্ষে দিয়ে যাস, আমার একটু সময় নষ্ট করার মতো সময় নেই। তো সে কারণেই বাড়িতে আর ঢুকে বা বসার মতো সময় নেই। তো এখানে কাজে চলে এসেছি। তো কাজ থেকে গিয়ে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো দেখো আমি কাজ থেকে বাড়ি চলে এসেছি, স্নান করেছি এসে, আর এই যে মাংসের যে ঝোলটা দিয়েছিলাম কাজ থেকে এসেই, সেটাও মোটামুটি ফুটে এসছে, এটা নামানোর সময় হয়ে এসছে। আর স্নান করে এসেছি আমি, এখন একটু মাথার চুলটাকে আঁচড়ে নিই। আর এইদিকে স্নান তো করা হয়ে গেছে, আর একটু সিঁদুরও ছুঁয়ে দিলাম, কিন্তু ঘরের জামা কাপড়গুলো বড্ড অগোছালো হয়ে আছে। তো ভাতটা মাংসের ঝোলটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়ে এসেছি। আর ভাত সকালে রান্না করেছি, সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর এই যে অগোছালো জামা কাপড়গুলো সমস্তটা এখন গুছিয়ে নিয়ে যেটা যেখানে থাকে আমি সেটা সেখানেই রেখে দেবো।
তো দেখো এরপরে আমার রান্নাবান্নাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে কি শাক রান্না করেছি বললামই, নিয়ে এসেছিলাম। আর এখানে আলু আর ফুলকপি ভাজা এইটুকুই আছে। আর সাথে ছিল একটু দিদি, মানে পাশে এক দিদি উনি দিয়েছিল ভাড়ালি বটি, আর এখানে যে টমেটোর ডাল আর সাথে চিকেন কষা। তো এগুলোই আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এরপরে দেখো মানুষের বিপদ তো বলে আসে না, কখন কি হয়ে যায় আমরা কেউ জানি না। তো এই কাকিমা রাস্তায় ছিল, তো পড়ে গেছে, যাই হোক ওনার হাতটা ভেঙেই গেছে, এক্স রে করতে নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।